আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে। আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে। থামে না থামে না ঢেউ চলছে অবিরাম, বহুদিনে আইলো বন্ধু নাগর শ্যাম। থামে না থামে না ঢেউ চলছে অবিরাম, বহুদিনে আইলো বন্ধু নাগর শ্যাম। গাছের পাকায়াম বন্ধুরে খাওয়াইতাম, গাছের পাকায়াম বন্ধুরে খাওয়াইতাম, বুকেতে রাখিতাম বুকে আগুন লেগেছে, বুকেতে রাখিতাম বুকে আগুন লেগেছে। আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে। কোন যৌবনে শ্যামের সনে হইল দর্শন, প্রেম সুতায় বাঁধিয়া রাখবো দিব দেহ মন। কোন যৌবনে শ্যামের সনে হইল দর্শন, প্রেম সুতায় বাঁধিয়া রাখবো দিব দেহ মন। মধুর মিলন করিব দুইজন, মধুর মিলন করিব দুইজন, দিয়া দর্শন বড় মায়া লাগাইছে, দিয়া দর্শন বড় মায়া লাগাইছে। আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে। পাইছি আমার মনের মানুষ বাঁধিব বাসা, দূরে যাবে সকল জ্বালা মিটবে পিপাসা। পাইছি আমার মনের মানুষ বাঁধিব বাসা, দূরে যাবে সকল জ্বালা মিটবে পিপাসা। জলিলের আশা বন্ধু ভরসা, জলিলের আশা বন্ধু ভরসা, খেলিব পাশা আশা পূরণ হয়েছে, খেলিব পাশা আশা পূরণ হয়েছে। আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে। আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ উঠেছে।